হইয়া
হ্যাঁ, এই যে দেখেন হাঁসের হাঁসের মাংস নিছি, কালো বুনা।
না তুমি অনেকক্ষণ অপেক্ষা করার পর এই যে হাঁসের মাংস কালো ভুনা পাইছি। অনেক সুন্দর জায়গা, সুন্দর ভিউ।
সব সময় তো সময় হয় না, কিন্তু যখন সময় হয় তখন কিন্তু এখানে মানে ঘুরতে আসবেন, মনটা ভালো লাগবে।
মন ভালো করার জন্য biroliyaBridge এই যথেষ্ট।
ঠিক আছে, দেখাবো। এটা কি ভাবি? আচ্ছা ভাবি, ভালো আছেন ভাবি?
এই যে biroliya মন ভালো করার জন্য আইছি, আরেকটা মন ভালো করার ওষুধ পাইছি। দেখেন আমাদের চাকমা ভাষায় বলে এটারে পুতিংগুলা, আর বাংলা ভাষায় কি বলে আমি জানি না। এই যে দেখছেন, ওয়াও, একদম পাকা পাকা। এই যে হুম
হ্যালো বন্ধুরা, আমার নতুন ব্লগে স্বাগতম। অনেক দিন থেকে ঘুরতে যাওয়ার কথা বলছিল, কিন্তু সময় হয় না, তাই আজকে বের হলাম। আমরা যাচ্ছি biroliyaBridge-এ। সেখানে সুন্দর পরিবেশে একটু হাঁটাহাঁটি করব, ঘুরে দেখব। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের মতামত আমার পরবর্তী ভিডিওতে অনেক কাজে আসবে। ধন্যবাদ। এই যে গাইস দেখেন, মানে আজকে ঘোরার জন্য মানে উনি রেডি, একে একেবারে মানে রেডি পারফেক্ট, মানে এখন চলে যাবে এই অবস্থা। আজকে কোথায় কোথায় যাবেন, কোন জায়গায় যাবেন বলেন?
আপনি না বলছেন কোন একটা নতুন সুন্দর একটা জায়গা আছে ওখানে নিয়ে যাবেন, আমি কি জানি কোনখানে নিয়ে যাবেন? আমি চিনি।
আচ্ছা, তাহলে আজকে আমরা biroliyaBridge-এর ওখানে যাব, ওখানে কিছু ফুচকা টুচকা খাবো, এটাই আর কি, নাকি?
অনেক দিন হয়েছে কোথাও যাইতে পারি না। আর আমাদের মিমি অসুস্থ ছিল, মিমিরে সুস্থ করতে গিয়ে মিমিও মারা গেল। এখন মন মানসিকতা ভালো না, এই জন্য কোথাও ঘুরতে চাই। তাই আজকে কত কিছু অনুরোধ করলাম, অনুরোধ করার পরে তারপর ওকে হইল। তারপর
আমাদের বিড়ালের নাম হলো মিমি। হ্যাঁ, আমাদের খুব মানে আদরের আমাদের বিড়ালটা, কিন্তু কিন্তু আমাদের বিড়ালটা রাখতে পারলাম না, বাচ্চা হওয়ার সময় মারা গেছে আর কি।
মিমি আমাদের মেয়ের মতো।
এ কারণে আমরা ওই মিমির জন্য মানে উনি <laughs> মানে বারবার মানে ইয়ে করে আর কি। এই যে আমরা
এই যে রেডি রেডি হইলাম, এখন যাবো আর কি।
রেডি হয়েছি।
যদি বাড়ির পাশে যদি এই ভিউটা থাকতো তাহলে আমি সব সময় ওখানে গিয়ে বসে থাকতাম।
অন্ধকার হয়ে গেছে আর আস্তে আস্তে সূর্য নামতেছে।
অন্ধকার হয়ে গেছে।
তবে এখানে আসলে কিন্তু মনটা অনেক ফ্রেশ হয়ে যায়। এটাই জীবন বলে। জীবনকে আমরা কিন্তু অনেক মানে বাধার মুখে রাখি, সময় পেলে কিন্তু ঘোরা দরকার, জীবনকে একটু হালকা করা দরকার।
মন ভালো করার জন্য সবাই আসবেন এই বিরুলিয়ার ব্রিজে, বুঝছেন?
আসলে সুন্দর জায়গাটা। হ্যাঁ, এখানে সবাই মানে এখানে চলে আসে এই যে এই ব্রিজে।
শেষমেশ আমাকে বিরুলিয়ার ব্রিজে নিয়ে আসলেন, বুঝছেন?
এই দেখেন,
অনেক সুন্দর আবার বিরুলিয়ার ব্রিজটা।
এদিকে দেখেন, একটু ঢাকা শহরে থাকে, ঢাকার ঢাকা শহরে থাকলে একটা মানুষের একটা ইয়ে হয়ে যায়, একঘেয়েমি হয়ে যায়। এই জন্য সবাই খোলা বাতাস, খোলা আকাশের নিচে আসতে <clears throat> সবাই চায়। এই কারণে এখানে কিন্তু অনেক প্রচুর মানুষ আছে এখানে।
বা যে বুইয়ার দুলে দেয় ব্রিজ, এই দে গাড়ি স্প্রিং দ।
ওইদিকে কিন্তু দিয়াবাড়ি, উত্তরা,
হুম,
অনেক সুন্দর জায়গা কিন্তু এই জায়গাটা। এই জন্য সন্ধ্যার সময় কিন্তু বেশি মানুষ হয় এখানে।
এই দে না স্প্রিং দ ঠিকই বই স্প্রিং।
এই যে দেখেন ওইদিকে,
হুম,
আসলে এখানে আসলে মনটা জুড়ে যায়। এই যে দেখেন, মানে <clears throat> এভাবে ঘুরলে কিন্তু আসলে মনটা অনেক হালকা হয়ে যায়।
কারোর যদি মন ভালো না লাগলে biroliya ঘুরে ঘুরে যেতে পারবেন। অনেক সুন্দর জায়গা, সুন্দর ভিউ।
সব সময় তো সময় হয় না, কিন্তু যখন সময় হয় তখন কিন্তু এখানে মানে ঘুরতে আসবেন, মনটা ভালো লাগবে।
মন ভালো করার জন্য biroliya ব্রিজ এই যথেষ্ট। হুম, ও দা হুদি আমার ভিডিও লসি নদে।
এই যে বিরুলিয়ায় মন ভালো করার জন্য আইছি, আরেকটা মন ভালো করার ওষুধ পাইছি। দেখেন আমাদের চাকমা ভাষায় বলে এটারে পুতিংগুলা, আর বাংলা ভাষায় কি বলে আমি জানি না। এই যে দেখছেন, ওয়াও, একদম পাকা পাকা। এই যে হুম
হ্যাঁ
biroliyaBridge food court.
হ্যাঁ, ফুড কোর্ট। এখানে এসে আমার ভাইয়ের সাথে দেখা হলো। এই যে এটা ফ্যামিলি। আর এটা ভাই, ভাই আপনার নামটা তো জানা হলো না।
আমাদের কাছে ভালো লাগলো দাদাকে কাছে পেয়ে। জহির, জহির।
জহির।
সাজু, আমি সাজু, আমার মেয়ে রুমাইশা বিনতে জামান,
আপনার হ্যাঁ ঠিক আছে, দেখা হবে। এটা কি ভাবি?
আপনাদের ভাবি, সাথে আপনাদের ভাবি।
আচ্ছা ভাবি, ভালো আছেন ভাবি? ওকে, হ্যাঁ আচ্ছা ধন্যবাদ।
ধন্যবাদ দাদা।
ওকে, চলে এলাম। এখানে আমার অফিস কলিগ আছে আর ভাবি আছে, এখানে দেখা হলো এখানে এসে। না, এখানে কিন্তু মানে সময় পাস করা আর কি। এখানে আমরা আসি, সারাদিন তো অফিসে ব্যস্ত থাকি। আজকে শুক্রবার দিন, এ কারণে আমরা এখানে চলে আসলাম। আর আমার ফ্যামিলিও আছে ওইদিকে, আমার ফ্যামিলি এইদিকে।
হইয়া
হ্যাঁ, এই যে দেখেন হাঁসের হাঁসের মাংস নিছি, কালো বুনা।
না তুমি অনেকক্ষণ অপেক্ষা করার পর এই যে হাঁসের মাংস কালো ভুনা পাইছি। দেখেন
এই যে আমরা কিন্তু এখানে সব সময় আছি, এই যে এই দোকানে আছে আমরা, এখানে আসবেন, এখানে আমার চ্যানেলের নাম বললে কিন্তু এখানে ডিসকাউন্ট পাবেন এখানে আসলে।
সব সময় এই দোকানে আছে।
হ্যাঁ, এই যে আমরা রুটি দিয়ে হাঁসের মাংস খাবো।
এই যে হাঁসের মাংসের সাথে এই যে রুটি খাবো, দেখছেন অনেক কিন্তু বসে বসে
তবে হ্যাঁ, এই যে দেখেন অপেক্ষা করলাম আজকে, মানে বিকাল বেলাটা মানে খুব মানে ভালো গেল আমাদের।
এই যে গরম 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 রুটি,
না হলে কতদিন মানে বাসা থাকলে মন খারাপ করে থাকা যায়, এ কারণে আমরা কিন্তু বিকালে বার করলাম আর কি। হ্যাঁ, আর যারা আমাদের আমার আশেপাশে আছেন, এখানে যদি আসেন biroliyaBridge এখানে আসবেন। হ্যাঁ, অনেক মাংসগুলো অনেক কিন্তু ভালো, এখানে রান্না বান্না অনেক ভালো।
রান্না ভালো অনেক, খুব সুস্বাদু রান্না।
এই যে খাওয়া দাওয়া শেষ এখন। এই যে আমাদের সাথে এরাও আছে খাগড়াছড়ির থেকে। দেখেন খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাব।
জন্য এই যে
এই যে আমরা মোমো নিতেছি, কত করে প্রাইস? কত করে?
একশো আশি।
একশো আশি।
না, একটু কমে নিবে পরিচিত।
কয়টা দেবে?
এই যে সাতটা, সাতটা মোমো, এই জন্য নাকি অনেক মজা, অনেক বড় স্বাদ, সেই জন্য এটা নিয়ে দিলাম।
হ্যাঁ, সাতটা। আচ্ছা, মোমো স্টোর, আমরা এখানে মোমো নিতেছি ছেলের জন্য।